বলেন, আল্লাহর নবী এমন সুন্দর ছিলেন, এমন সুন্দর ছিলেন। একদিন রাতে আমি আল্লাহর নবীর কাছে যাইতেছি, গিয়া সামনাসামনি দাঁড়াইছি। এই রাতটা ছিল পূর্ণিমার রাত। কিসের রাত ছিল? পূর্ণিমার রাত। আমি একবার আসমানের দিকে তাকাইলাম, এত সুন্দর পূর্ণিমা, এত সুন্দর পূর্ণিমা, যেই পূর্ণিমায় সারা দুনিয়া ঝলমল করে, তা সারা দুনিয়া ঝলমল করে। আমার সামনে, আমার সামনে, আমার সামনে আখিরি পয়গম্বর আমার নবী দাঁড়াইয়া আছেন। আমি দেখতে পেলাম আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের তারার চাইতে আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর, এত সুন্দর। এই তারার চাইতে, চাঁদের চাইতে লক্ষ কোটি গুণ আমার আপনার নবী সুন্দর ছিলেন। তাহলে ভালোবাসবেন না কেন? সাধারণ দুনিয়ার এই সৌন্দর্যে যদি আমি আপনি পাগল হতে পারি, দুনিয়া ছাড়তে পারি, এমনও আমাদের সমাজে প্রমাণ আছে, একটা মেয়ের জন্য সমাজ ছেড়ে দেয়, মা বাবা ছাড়ে, সংসার ছাড়ে, অথচ দেশও ছাড়ে, আবার কোনো ছেলে মেয়ে গলায় ফাঁস দিয়া দুনিয়াও ছাড়ে। আছে না নাই? ফাঁস দিয়া দুনিয়া ছাড়ে। দুনিয়ার সাধারণ সৌন্দর্যে যদি তুমি দুনিয়া ছাড়তে পারো, দুনিয়ার জমিনে 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহর জমিন, আল্লাহর আসমানের ভিতরে 18,000 মাখলুকাত আছে। এই 18,000 মাখলুকাতের মধ্যে এমন কোন সৌন্দর্য, সুন্দরতম কোনো কিছু দুনিয়ার জমিনে, আখিরাতের জমিনেও নাই। এমনকি জান্নাতের ভিতরে আমার আপনার নবীর মতো সুন্দরতম আল্লাহ তাআলা কিছু বানায় নাই। জান্নাতেও আল্লাহর নবীর মতো সুন্দরতম কোনো কিছু বানায় নাই। তাহলে ভালোবাসবেন না কেন? قل إن كان آباؤكم وأبناؤكم, তোমার ছেলে মেয়ে, ধন সম্পদ সব কিছুর চাইতে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে।